কিছুদিন যাবৎ ঠান্ডা এবং জ্বরে একটু অসুস্থতায় ভুগছিলাম, তাই হাসপাতালে আসলাম ডাক্তার দেখানোর জন্য। এটা হলো সৌদি আরবের একটি ফার্মেসি, আর এখানে আমি ডাক্তার দেখাতে আসলে প্রবাসে যদি কেউ অসুস্থ হয় তাহলে তাকে দেখার মতো কেউই থাকে না। দেশে থাকতে একটু জ্বর হলেই মা কত সেবা যত্ন করত, আর এখন দিনের পর দিন অসুস্থ থাকলেও মাথায় পানি দেওয়ার মতো একটু মানুষও খুঁজে পাওয়া যায় না। আসলে যারা যারা বলে প্রবাসীরা হলো টাকার মেশিন, কথাটা শুধু তাদের জন্যই। আপনারা কি একবারও লক্ষ্য করে দেখেছেন বা অনুভব করছেন তারা ফ্যামিলি রেখে, সবাইকে রেখে কতটা কষ্ট করে এই দূরপ্রবাসে? অসুস্থতার সময় যদি আপন কাউকে কাছে পাওয়া যায় তাহলে অসুস্থ ব্যক্তি অনেকটাই সুস্থ হয়ে যায়। এই দূরপ্রবাসে প্রতিটা প্রবাসী, প্রতিটা ছেলে মেয়ে প্রতিনিয়ত যুদ্ধ করছে তার নিজের সাথে। শরীরটা যদি হাজারো খারাপ থাকে তারপরও সে সূর্যমামা ওঠার আগে প্রতিটা প্রবাসীকে ঘুম থেকে জাগতে হয়। কখনো কখনো বাসি মুখে বের হতে হয় তাদের রুম থেকে। আমরা প্রতিটা প্রবাসী অসহায়। আসলে আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের আবেগ, আমাদের অনুভূতি বোঝার মতো পৃথিবীতে হাজারো অসুস্থতার পরে, কাজ করার পরে যখন প্রতি মাসে মাস শেষে স্যালারিটা আসে তখন প্রবাসীরা কিন্তু অনেক খুশিই থাকে।
কেউ নেই।
তারা বাড়িতে টাকা পাঠিয়ে নিজে অনেক আনন্দ পায়, কিন্তু নিজের জন্য তার মানিব্যাগটা একদমই ফাঁকা থাকে। আসলে কি জানেন, প্রবাসীরা কখনো নিজের জন্য বাঁচে না, আর যখন সে নিজের জন্য বাঁচতে যায় তখন শুনতে হয় ফ্যামিলির থেকে অনেক নানান ধরনের কথা। কিছু ফ্যামিলি তো নিয়ম অনুযায়ী টর্চার করা শুরু করে দেয়। পাশের বাড়ির ছেলেটি এত টাকা পাঠালো, পাশের বাড়ির মেয়েটি এত টাকা পাঠালো, তুমি কেন পারো না? তাদেরকে আমি আরও একবার বলছি, যদি একবার পারো প্রবাসে আসো, এসে দেখে যাও একটা প্রবাসী কতটা কষ্ট করে টাকা ইনকাম করে। হাসপাতালে আসার পর ডাক্তার যখন বলে বাইরের খাবার খেও না, নিজে রান্না করে খাও, এখানেও কিন্তু আরও একটা কথা আছে।
আসলে
আমরা যারা প্রবাসী তারা কিন্তু নিজের খাবারের থেকে অন্যের খাবারের উপর আমরা অনেকটা নির্ভরশীল। অনেক সময় আছে সৌদি ম্যাডাম কিংবা সৌদিতে যারা বাহিরে কাজ করে ছেলেরা, তাদেরকে সৌদিরা অনেক সময় খাবার দেয়, ওই খাবারটা খেয়ে কিন্তু তারা তাদের দিনটি পার করে দেয়।
রাতের বেলা একটু ঘুরতে আসছিলাম। যখন মন অনেক খারাপ থাকবে তখন চেষ্টা করবেন একটু বাইরে থেকে ঘুরে আসার, তাহলে মনটা অনেকটা ভালো লাগবে।
কিন্তু আসলে এই খাবারগুলো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু আমরা তারপরও একটু সময় বাঁচাতে, একটু টাকা বাঁচাতে এই খাবারগুলোই সবথেকে বেশি খেয়ে থাকি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবে এবং নিজের জন্য খেয়াল রাখবে এবং আমার জন্য পারলে দোয়া করো। ভালো থাকবে সবাই, ভালো থেকো আমার প্রবাসী সকল ভাই ও বোনেরা। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।